তো ইংল্যান্ডকে 4-1 টি-20তে হারানোর পর ভারতীয় দল ইংল্যান্ডকে ওডিআইতেও 3-0-তে ক্লিন সুইপ করে দিয়েছে। তবে টি-20-র চেয়ে ODI সিরিজটা একটু বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ কয়েকদিন পরেই শুরু হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর সেই দিক দিয়ে লক্ষ্য করতে গেলে ভাই ODI ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ ছিল যে ভারতীয় দলটা কীভাবে খেলবে, কীরকম করবে প্রদর্শন, কারণ অনেক প্লেয়ারই ভাই ফর্মে ছিল না। তাছাড়া আমাদের মেইন বোলাররাও ভাই ফর্মে নেই, তাছাড়া জসপ্রীত বুমরাও ভাই বেরিয়ে গেছে টিম থেকে। তো সেই জন্য ODI ম্যাচটা জিতাটা একটু চ্যালেঞ্জিং হয়ে গিয়েছিল।
सही बात है।
তো আজকে আমরা ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যে ঘটে যাওয়া ODI সিরিজটা নিয়ে কথা বলবো, আর তাছাড়া চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে আসছে সেই পরিপ্রেক্ষিতে আমাদের টিমটা কেমন আছে সেটা নিয়েও কথা বলবো।
अच्छा, ठीक है।
তো আমরা দেখেছিলাম যে আমাদের রোহিত শর্মা প্রথমে ফর্মে ছিল না, তাছাড়া Virat Kohli ফর্মে ছিল না। যদিও প্রথম ম্যাচে Virat Kohli খেলেনি, তবে দ্বিতীয় ম্যাচে খেলেছে, তাও রান বানাতে পারেনি। তবে তৃতীয় ম্যাচে ভাই 52 রান করেছে, অর্থাৎ হাফ সেঞ্চুরি করেছে, তো অনেকটা কনফিডেন্স এসেছে। তাছাড়া রোহিত শর্মা ভাই ক্যাপ্টেন দ্বিতীয় ম্যাচে সেঞ্চুরি করেছে, তা অনেকটা ভালো স্ট্রাইক রেটে খেলেছে। তো দুজনের জন্য একটা প্লাস পয়েন্ট আছে এই সিরিজটা দিয়ে, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে দুজন প্লেয়ারই ফর্মে আসায় অনেকটা ভাই টেনশন ফ্রি লাগছে। তাছাড়া আমরা দেখেছি যে শুভমন গিল তিনটি ম্যাচেই ভালো খেলেছে এবং 3 নম্বর ম্যাচে তো ভাই ও সেঞ্চুরিও করেছে। তাছাড়া শুভমন গিল এই সিরিজে ভাই প্লেয়ার অফ the সিরিজও রয়ে গেছে। তারপর যদি আমরা 4 নম্বর ব্যাটসম্যানের কথা বলি, তাহলে ভাই শ্রেয়াস আয়ারকেও বলা যাবে না। শ্রেয়াস আয়ারও তিনটি ম্যাচেই খুব গুরুত্বপূর্ণ ব্যাটিং করেছে এবং যখন যেরকম ভাই ব্যাটিং দরকার সেরকম ব্যাটিং করেছে। তাছাড়া আমরা দেখেছি যে 5 নম্বরে ভাই কেএল রাহুলকে না পাঠিয়ে টিম অক্ষর প্যাটেলকে আগে পাঠিয়েছে, যাতে ভাই অপোজিশনের ভাই স্পিনারদের অ্যাটাক করতে পারে। তো আমরা দেখেছি যে অক্ষর প্যাটেল ভাই ব্যাটিংও ভালো করেছে, তাছাড়া বোলিংও করেছে। তাছাড়া আমরা দেখলাম যে তৃতীয় ম্যাচে রবীন্দ্র জাদেজাকে ভাই রেস্ট দেওয়া হয়েছিল, কারণ ও দুটো ম্যাচেই খুব ভালো বোলিং করেছে এবং 3টে করে উইকেট নিয়েছে, তো তার জায়গাটাও কনফার্ম করে নিয়েছে। তাছাড়া আমরা যদি দেখি যে কেএল রাহুল যদিও 3 নম্বর ম্যাচে ওকে 5 নম্বরে পাঠানো হয়েছে এবং সেও গুরুত্বপূর্ণ ম্যাচ খেলেছে, 40 রান বানিয়েছে ভাই 28 বলে। তো আমার মনে হয় এই প্লেয়ারগুলো চ্যাম্পিয়নশিপের জন্য কনফার্ম হয়ে গেছে।
এইটা আমরা জানতাম।
যদি ভাই ঋষভ পান্ত ছাড়া বাকি প্রত্যেক প্লেয়ারই এই সিরিজে খেলে গেছে, শুধু ঋষভ পান্তই খেলতে পারেনি। তো আমার মনে হয় ঋষভ পন্থ মনে হয় চ্যাম্পিয়নশিপে খেলতে পারবে না, অর্থাৎ চান্সও পাবে না মনে হয় লাগছে আমার।
ঠিক বলেছ।
তাছাড়া আমরা দেখেছি যে গত ম্যাচে ওয়াশিংটন সুন্দরকেও খেলানো হয়েছে, যদিও ভাই বোলিংটা একটা উইকেট নিয়েছে কিন্তু রান অনেকটা খরচ করেছে। তাছাড়া আমার মনে হয় ওয়াশিংটন সুন্দর ভাই চান্স পাবে না মনে হয়, কারণ অক্ষর প্যাটেলও আছে, জাডেজাও আছে, দুজনই ভালো প্রদর্শন করেছে। তবে কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী এই দুজনের মধ্যে কাকে খেলানো হবে সেটা নিয়ে অনেকটা টিম সংকোচে আছে। আমরা দেখেছি যে কুলদীপ যাদব ভাই ইয়ার বাই ইয়ার অনেক ভালো খেলেছে ODI ফরম্যাটে, গত ODI ফরম্যাটে অনেক ভালো বোলিং করেছে। সেটা আমরা ম্যাচ জিততে পারিনি, ট্রফি জিততে পারিনি, ফাইনাল জিততে পারিনি, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কুলদীপ যাদব ভাই তার নিজের ইন্ডিভিজুয়ালি ভাই খুব ভালো পারফরমেন্স করেছে। অন্যদিকে ভাই বরুণ চক্রবর্তী টি-20 সিরিজে কামব্যাক করার পর যেভাবে বোলিং করেছে, সেই বোলিং প্রদর্শন দেখে ওকে ODI সিরিজে নেওয়া হয়েছে এবং ODI ম্যাচে সে ডেবিউও করেছে, এবং একটা ম্যাচে উইকেটও নিয়েছে একটি। তবে তৃতীয় ম্যাচে ওকে খেলানো হয়নি, অ্যাভেলেবল ছিল না, কেন ছিল না সেটা জানি না। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ওকে সিলেক্ট করা হয়েছে। তো আমি বুঝতে পারছি না যে বরুণ চক্রবর্তী এবং কুলদীপ যাদবের মধ্যে কাকে খেলানো হবে। তোমাদের মতে কাকে খেলানো দরকার সেটাও বলবে। তাছাড়া কেএল রাহুল এবং ঋষভ পান্তের মধ্যে কাকে খেলানো দরকার সেটাও বলবে, ঠিক আছে না? বাকি প্লেয়ারগুলো তো অলমোস্ট সেট হয়ে গেছে। তাছাড়া আমরা দেখেছি যে অর্শদীপ সিং এবং মোহাম্মদ শামি, প্রথম দুটো ম্যাচে মোহাম্মদ শামিকে খেলানো হয়েছে। মোহাম্মদ শামি এতটা ভাই ফর্মে নেই, আমরা যেভাবে মোহাম্মদ শামিকে চিনি, গত ODI world কাপে যেভাবে বোলিং করেছে সেভাবে ভাই ওর লে নেই। তো অর্শদীপ সিংকে গত ম্যাচে খেলানো হয়েছে এবং ভালো বোলিং করেছে এবং উইকেটও নিয়েছে ভাই। তো আমার মনে হয় অর্শদীপ সিংকে খেলানো হবে। এবং হর্ষিত রানা, যে ভাই টি-20 টেস্ট এবং ODI তিনটি ফর্মেটে ডেবিউ করেছে এবং ভালো বোলিংও করেছে, এবং তাকেও ভাই বুমরার রিপ্লেসমেন্ট হিসাবে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াডে ভাই ঘোষিত করা হয়েছে। যদিও ভাই বুমরাকে রিপ্লেস করার মতো কোনো বোলারই নেই ওয়ার্ল্ডে আমার মতে। তো বুমরা নেই সেখানে তো ভাই ও বোলিং করতে হবে। তো তোমাদের কি মনে হয় যে হর্ষিত রানা তোমাদের কতটা ইমপ্রেস করতে পেরেছে এবং হর্ষিত রানা এবং মোহাম্মদ শামির মধ্যে কাকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলানো দরকার? আমার মনে হয় টিম ভাই হর্ষিত রানার সঙ্গেই যাবে এবং অর্শদীপ সিং এবং হর্ষিত রানা দুটোই খেলবে টিমের মধ্যে। কিন্তু আমরা একটা প্লেয়ারকে ভাই মিস করে ফেলেছি, তোমাদের মনে হচ্ছে কি না ভাই বলে দিচ্ছি, হার্দিক পান্ডিয়া, যাকে ছাড়া ভাই টিমটা ভাই অসম্পূর্ণ থেকে যাবে। হার্দিক পান্ডিয়া ভাই যখন ভাই ব্যাটিংয়ের দরকার ব্যাটিং করে, যখন বোলিংয়ের দরকার বোলিং করে।
এ কি মগের মুলুক নাকি?
যদি তাকে না খেলানো হয় তাহলে একজন প্রপার বোলার লাগবেই আমাদের, সেই দিক দিয়ে আমাদের ব্যাটিং লাইন আপটাও ভাই উইক হয়ে যাবে।
ঠিক।
হার্দিক পান্ডিয়া ছাড়া আমার মতে টিমটা অসম্পূর্ণ এবং হার্দিক পান্ডিয়া 6 নম্বরে এসে টিমের অসম্পূর্ণটাকে ফিল করে দেয়।
ঠিক। ঠিক ঠিক।
সেই দিক দিয়ে ওভারঅল এই টিমটা আমাদের ODI সিরিজে ভালোই পারফরমেন্স করেছে। তাছাড়া ODI সিরিজে বা ইংল্যান্ড টিমকে, ইংল্যান্ড একটা শক্তিশালী দল, সেই দলকে 3-0-তে ভাই ক্লিন সুইপ করেছে, সেটাও বড় কথা। তাও চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ভারতের টিমের জন্য এবং ভারতীয় ফ্যান্সদের জন্য অনেক ভাই খুশির খবর। তাছাড়া ভাই অনেকটা কনফিডেন্সও দেবে প্লেয়ারদের। তো তোমাদের কি মনে হয় এই টিমটা কি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভাই রেডি হয়ে আছে নাকি অন্য কোনো চেঞ্জিং দরকার? আর যদি চেঞ্জিং দরকার হয় তাহলে কার জায়গাতে কোন প্লেয়ারকে ভাই খেলানো দরকার সেটাও কমেন্ট করে বলবে। তো সেই দিক দিয়ে এই সিরিজটা খুব গুরুত্বপূর্ণ ছিল আমার মতে চ্যাম্পিয়ন্স ট্রফির প্র্যাকটিসের জন্য। বাকি তো একটা রেকর্ড হয়ে আছে যে 84-এর পর থেকে ODI সিরিজে ইংল্যান্ড টিম নিজের গড়ে এসে আমাদের টিমটাকে হারাতে পারেনি, এটা আপাতত এখনো ভাঙেনি। যদি ভাই ভরসা নেই গৌতম গম্ভীরের ভাই লিডারশিপে অনেকগুলো আমাদের রেকর্ড ভেঙেছে, যেগুলো ভাই ভালো রেকর্ড না, তবে এই রেকর্ডটা তো এখন পর্যন্ত ভাঙেনি। তো ইংল্যান্ড টিম কনফিডেন্স নিয়ে যাক না যাক, আমাদের টিমের অনেকটা কনফিডেন্স হয়ে আছে। তাছাড়া রোহিত ফ্যান্স এবং Virat Kohli ফ্যান্স যারা আছে তারাও ভাই অনেকটা বুস্ট আপ হয়ে আছে যে ওদের ফেভারিট প্লেয়ার ভাই রান বানিয়েছে। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা শেয়ার করো। আর দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।